আমাদের অনুষ্ঠান যাতে ভালো চলে সেই জন্য যারা সহযোগিতা করে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
নমস্কার, আমাদের চ্যানেল Bengali Explorer Koushik ে আপনাদের স্বাগত।
আর তার সঙ্গে সঙ্গে যারা যারা পুজোর দিনগুলোতে যারা যারা ধরুন দমকল বিভাগ হতে পারে, স্টেট ইলেকট্রিসিটি বোর্ড হতে পারে, বা নিতান্ত আমাদের পৌরসভার সাফাই কর্মচারীরা হতে পারে, এদের প্রত্যেকের অবদান স্মরণ করে প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে।
চলে এসেছি কল্যাণীর একটা বিখ্যাত পুজো মণ্ডপে। না, এটা আইটিআই পার্ক নয়, এটা হচ্ছে কল্যাণী এ থ্রি স্কোয়ার পার্কে পুজো। আমরা দেখে নেবো এখানকার পুজো এবং এখানকার মণ্ডপ কীরমভাবে তৈরি করেছে। এই এ নাইন স্কোয়ার পার্কের পুজোর থিম এবারে এশিয়ার বৃহত্তম অক্ষরধাম মন্দির, দিল্লির অক্ষরধাম মন্দির। এই হচ্ছে মন্দিরের ফার্স্ট লুক। জাস্ট অপূর্ব লাগছে রাত্রিবেলা। এই মন্দিরটাকে আগের ভিডিও আমি দেখিয়েছিলাম। মন্দিরটা থ্রি ডাইমেনশনাল ভিউ পাওয়া যায়। জাস্ট এক কথায় অপূর্ব রাত্রিবেলা লাগছে। এখানে প্রধান রত্ন ছাড়া আরও চারটি রত্ন আছে এবং অবিকল দিল্লির অক্ষরধাম মন্দিরের মতোই লাগছে।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
এদের যে পার্ক আছে, পার্কের সুন্দর লাইটিং করা হয়েছে।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
কল্যাণীর প্রত্যেক পুজো মণ্ডপেই আজকে দ্বিতীয়ার দিনেই ভালোই ভিড় আছে, প্রচুর দর্শনার্থী আসছে।
আর আপনারা যে মণ্ডপটি দেখছেন, এটা মণ্ডপ নয়, এটা বিশ্বের বৃহত্তম হিন্দু মন্দির, অক্ষরধাম মন্দির। আমরা যদি অতীতটা দেখেন তবে এনআই স্কোয়ার পার্ক তারা চিরদিনই বিশ্বাসী, সৃজনশীল স্থাপত্য ভাস্কর্যের উপর নির্ভর করে তারা পুজোর মণ্ডপগুলো তৈরি করে এসেছেন। যেমন পঞ্চাশ বছরে আমরা স্বর্ণ মন্দির করেছি, একান্ন বছরে আমরা করেছি।
মণ্ডপে প্রচুর মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে, প্রচুর মূর্তি আছে।
বিশিষ্ট অতিথিদের আসন গ্রহণ করতে বলবো, ওনারা এসে এখানে বসে ছিলেন। আমরা অনেক বেশ কিছু অনুষ্ঠানের গাড়ি সাজিয়ে রেখেছি।
পিলারগুলো সুন্দর হয়েছে।
আমরা চাইবো ওনারা যখন এসেছেনই, ওনাদের বেশ অমূল্য সময় নষ্ট করে এত কষ্ট।
পুরো দিল্লির যে অক্ষরধাম মন্দির সেটাকেই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সাইডে চলে এলাম, এখান থেকে দেখা যাচ্ছে কিন্তু পুরোপুরি,
আমাদের মঞ্চ প্রস্তুত হচ্ছে গানের জন্য। আমরা ডেকে নিচ্ছি ছোট্ট সুকন্যাকে।
দেখুন পুরো থ্রি ডাইমেনশনাল ভিউ।
আবৃত্তি শোনা।
এখান থেকেও চূড়োগুলো দেখা যাচ্ছে। দারুণ কাজ করেছে, অদ্ভুত কাজ হয়েছে। এখানে পিলারগুলো রয়েছে, চারটে পিলার, খুব সুন্দর লাগছে। একটু জুম করে দেখাই, দেখুন পিলারের গায়ে কাজগুলো খুব সুন্দর হয়েছে। এই হচ্ছে মাতৃ প্রতিমা। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম ভেতরে কাঁচের কাজ হচ্ছে, এবং সেই কাঁচের কাজ।
এবার দর্শন করে নিলাম অপরূপ মাতৃ প্রতিমা। মণ্ডপ থেকে বেরিয়েই এদের যে বড় মাঠ, এই মাঠে বিভিন্ন খাওয়ার স্টল আর বিভিন্ন ধরনের স্টল খাওয়া, এবং দেখতে পাচ্ছি মেয়েদের গহনা, এই ধরনের স্টল বসানো হয়েছে। ওপাশে বাচ্চাদের বা বড়দের নাগরদোলা বলা যেতে পারে, বাচ্চা বড় জগতেই জনপ্রিয় নাগরদোলা। প্রচুর ফুচকার দোকান, বিভিন্ন রেস্টুরেন্ট আছে। এখানে হজমি আচার এসবের দোকান, এখানে মেয়েদের গহনা, বিরাট মাঠ, প্রচুর স্টল।
নিরামিষ খাবার নিরামিষ খাবার মথুরা কেক।
কল্যাণী আইটিআই পার্কের লুমিনাস ক্লাবের পুজো থেকে অবশ্যই এই এ নাইন স্কোয়ার পার্কের পুজোতে আসবেন। এখানে কিন্তু খুব সুন্দর মণ্ডপ আর প্যান্ডেলের মাতৃ প্রতিমা খুব সুন্দর হয়েছে। তো এই হচ্ছে এ নাইন স্কোয়ার পার্কের মণ্ডপ এবং ঠাকুর প্রতিমা। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই এটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে এটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আবার দেখা হবে। শুভরাত্রি।